নমস্কার বন্ধুরা, গ্রিন গ্রাম অ্যান্ড কুকিং চ্যানেলে সবাইকে আর একটি নতুন ব্লগে স্বাগত। প্লিজ প্লিজ আমার এই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, শীতকাল আর ডিসেম্বর মাস মানেই কেকের একটা মরশুম, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করি। আজকের নতুন ধরনের, একদম অন্য ধরনের কেকের রেসিপিটা শেয়ার করব। আমি আজকের বানাচ্ছি সবেদা দিয়ে কেক। আপনারা জানি না আগে কোনোদিন করেছেন কি না, প্লিজ একবার ট্রাই করুন বাড়িতে। তো এই সবেদা দিয়ে কেক বানাতে আমার কি কি লাগছে, আমি এখানে দেখুন এরকম সবেদা নিয়েছি, বড় বড় এরকম 5টা সবেদা নিয়েছি, 5টা সবেদা নিয়েছি। এখানে কিছু ত্রুটি ফুটি নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি আর 1 কাপ সাদা তেল নিয়েছি। আপনারা সাদা তেলের বদলে বাটার ইউজ করতে পারেন। আর এখানে নিয়েছি আমি বেকিং পাউডার, আর আমি একটু ফ্লেভারের জন্য ভ্যানিলা ফ্লেভার নিয়েছি। বন্ধুরা, আমি আজকে সবেদা কেকে কোনো রকম ডিম ইউজ করব না। আমি দেখুন এরকম একটি বাটি নিয়েছি। এবার সবেদাগুলোকে একটু গ্রেট করে নেব। তো একে একে সবেদাগুলোকে আমি এভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার সবেদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একে একে সব কিছু এর মধ্যে দিয়ে দেব। আমি প্রথমে দেব চিনিটা। চিনিটা দেব, দিয়ে আমি একটু মিশিয়ে নেব। বন্ধুরা, এরপরে আমি এই সাদা তেলটা দিয়ে দিলাম। ব্লেন্ডারের সাহায্যে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার আমি ময়দাটাকে দিয়ে দিলাম। এবারে এইভাবে ব্লেন্ড করে নেব। আমি এর মধ্যে একটু ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বেকিং পাউডার।
এবার আমি সব কিছুকে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে এই 10 টাকার প্যাকেটের এই গুঁড়ো দুধটা নিয়েছিলাম, এটা আমি কেটে গুঁড়ো দুধটা পুরোটা দিয়ে দেব। দেখুন, আমি গুঁড়ো দুধটা পুরোটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুর সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণে ত্রুটি ফুটি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে আরেকটু ব্লেন্ড করে নেব। দেখুন, আমার এই মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। মিশ্রণের থিকনেসটা পুরো এরকম ধরনের হয়েছে। এবার আমি এটাকে ঢেলে দেব। এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নেব। বাটির মাপে এখানে আমি একটা কলা পাতা কেটে নিয়েছি, কলা পাতাটাতেও তেল মাখিয়ে নেব। আপনারা চাইলে বাটার পেপার ইউজ করতে পারেন। কেকের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে এটা দিয়ে এর মধ্যে ঢেলে দেব। এখানে আমি কিছু কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেব। রুটি ফুটি দিয়ে দেবো।
এরপরে আমি গ্যাস ওভেনে প্রেসার কুকারে বসিয়ে দিলাম 45 মিনিটের জন্য।
দেখুন বন্ধুরা, আমার কেকটা প্রেসার কুকারে রেডি হয়ে গেছে। প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেকটাকে বের করব। তো দেখুন, আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে একটু চারদিকে ঘুরিয়ে তুলে নেব। ছুরির সাহায্যে আমি চারদিকে কেকটাকে তুলে নিয়েছি। এবার প্লেট দিয়ে আমি প্লেটের উপরে তুলব।
তো দেখুন আমার কেকটা তৈরি হয়ে গেছে। এই কলা পাতাটাকে তুলে নেব। কেকটাকে আমি একটু তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কেকটা কেটে দেখাবো কেমন হলো, কেমন নরম এবং সফট হয়েছে কেকটা। কেক থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে। তো দেখুন আমার কেকটা কেমন নরম আর সফট হয়েছে। বন্ধুরা, তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন।